দেখেন, এই যে চলুন এখন রুটি বানাচ্ছি। ওয়াও, দারুণ রুটি, হালকা হালকা মানে একটু লাল লাল হয়েছে, তাই না? এই যে এরকম ঠিক আছে নাকি আরো লাগবে? এরকম ঠিক আছে। তাহলে চলুন আমরা এখন অনেকগুলো রুটি বানাই, শুরু করা যাক, দেখা যাক কেমন হয় আজকে রুটি। ওয়াও, ভেরি নাইস রুটি। উল্টা এটা কি রেখে দিব না হয়ে গেছে? হয়ে গেছে, ওকে, এটা রেখে দিই এখানে, এখানে রাখলাম। আরেকটা দাও।
ওয়াও, সকাল সকাল পাতলা রুটি খেতে খুব ভালো লাগে, তো পাতলা রুটি রেডি করা হচ্ছে।
রুটি, তেল ছাড়া রুটি খাইতে কিন্তু সে মজা হবে, তাই না? কিন্তু তেল ছাড়া রুটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বাহ, দেখো আমি বাঁচতেছি, রুটিটা কিন্তু ফুলছে, খুব সুন্দর করে ফুলছে, দেখছো? ওয়াও, দারুণ হয়েছে। বাহ, আমি তো দারুণ রুটি বাঁচতে পারি দেখা যায়, মাশাআল্লাহ। দেখি এখানে কি তো শরৎ একটু দেখি তো। আল্লাহ, রুটি বানাই দিছো, সাবাস। পিরি কই? আমি কি ডলা দিয়ে দিব? আমি ডলা দিলেই হয়ে যাবো। ওয়াও, বাহ, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, দারুণ। দাও আরেকটা, এটা কি হয়ে গেছে না নাকি আরেকটা বাজবো? হয়েছে, নামাই করে রাখবো এটা। বাহ, এখানে দেখা যায় আরো আছে, মাশাআল্লাহ। এখান থেকে আরেকটা দিব। বাহ, বাহ, ওমা, এটা দি, এই তো সুন্দর হয়েছে। এখানে কয়টা আছে? এই একটা, এখানে আছে দুই, এটা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, বাহ, পাঁচটা আছে এখানে, মাশাআল্লাহ। তারপরে উল্টাই দিব এখনই, ঠিক আছে। এই বেকাচা করিস না। এটা ফুলবো কখন? একটু পরে দেখি ফুলে কিনা।
আমি তিনটা পাতলা রুটি খাবো, ঠিক আছে? আমি কিন্তু আবার বেশি খাবো না।
ফুলে কিনা? হ্যাঁ, তুমি বানায় বানায়া এখানে রাখো, ঠিক আছে? তারপরে আমি এটা বাঁচতেছি, দেখি ফুলে কিনা। ওয়াও, উল্টা দিব আবার, এত তাড়াতাড়ি হওয়া লাগবে না বেশি। Yes, wow, what a nice, খুব সুন্দর কালারফুল হচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, ইয়েস, ওয়াও ওয়াও, এই ফোলাটা তো খুব সুন্দর লাগে, এই যে ফুলছে, দাম ফুললে ভালো লাগে না? ভেরি নাইস। আবার উল্টা দিব। আচ্ছা, এই সাইডটা একটু অন্যরকম কেন?
হুম।
এই সাইডটা
সেটা চাপটা পাতলা কেন?
দেখি তো এক মিনিট। ওয়াও, আমি যদি এরকম করে বানাতে চাই কেমন হবে? টেং টেং, এই দেখো বানাই দিছি। এই সেকা খাইছো? থাক, সেকা খাইও না, আমি উঠাইতেছি, উঠাইতেছি, তুমি দেখো।
আচ্ছা, রুটি বানানো হচ্ছে, কিন্তু আমি কিন্তু বেশি করে তেল দিয়ে পরোটা খেতে পছন্দ করি, তবে আজকে জাস্ট রুটি খাচ্ছি।
পালোয়ান, ওয়াও ওয়াও, খুব সুন্দর হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, thank you পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।